হ্যালো বন্ধুরা, আজকে হবে মধু চাঁদার ঝাল। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিলাম কড়াতে। এই মধু চাঁদা ছাড়ছি, মধু চাঁদা ভাজা হচ্ছে, ভাজা মধু চাঁদা ভাজা হয়ে গেছে। এই তুলছি, তোলা হচ্ছে। মাছ ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজ বাটা দেব। একটা গোটা পেঁয়াজ বাটা বড়, রসুন বাটা এক চামচ, একটা টমেটো কুচি দিয়ে দিলাম কড়াতে। এক চামচ আদা বাটা দিয়ে দেব, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ। বন্ধ করো, মশলা কষা হয়ে গিয়েছে। এবারে এক চামচ দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিলাম। ঝোল ফুটে উঠেছে। এবারে মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দিলাম।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। গোটা গরম মশলা হাফ চামচ বাটা দিলাম। এক চামচ কাজু বাটা জল করে ঢেলে দিলাম। রেডি হয়ে গেছে মধু চাঁদার ঝাল। এবারে আমি নামিয়ে নিচ্ছি। রেডি হয়ে গেছে মধু চাঁদার ঝাল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe করুন। খেয়ে দেখুন, প্রচণ্ড ভালো লাগবে। যেমন নাম মধু, তেমনি মাছটাও খুব সুন্দর খেতে।